আসসালামু আলাইকুম। শীতকালে আমাদের গ্রামে অধিকাংশ নারীরাই মুরগির ডিম, মুরগি যদি শীতকালে ডিম পাড়ে তাহলে ওই তো খেয়ে ফেলে, নয়তো বাজারে বিক্রি করে দেয়। ডিম থেকে বাচ্চা ফোটায় না, কারণ বাচ্চা থাকে না শীতকালে, ঠান্ডায় বাচ্চা মারা যায়, সঠিকভাবে মুরগি উম দিতে পারে না। কিন্তু এটা আমি কখনোই হতে দিতে পারি না, কারণ আমার পোষা প্রাণীদেরকে আমি অনেক ভালোবাসি, আর আমার ভালোবাসা আর যত্ন দিয়ে ওদেরকে আমি এই শীতে বাঁচিয়ে রাখবো, সুস্থ রাখবো। আর আমার বাচ্চা একটা মরবে না ইনশাল্লাহ, সবগুলাই টিকে থাকবে। সেই জন্যে আমার আজকে এই ঘরটা আমি তৈরি করতেছি। আমার কালো টুনি ও ডিম থেকে বাচ্চা ফুটাইছে, এই জন্যে আমি ওদেরকে বাচ্চা আলাদা করে রাখবো, মুরগির সাথে রাখবো না। মুরগির সাথে রাখলে একটা বাচ্চা আমি টিকাতে পারবো না, সেই জন্য আমি মুরগির থেকে বাচ্চাগুলারে আলাদা করে রাখবো। এতে করে আমার বাচ্চাগুলা টিকে থাকবে, একটাও মরবে না ইনশাল্লাহ। শীতকালে একটা বাচ্চাও মরবে না, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বোর্ডিংয়ের জন্য এখানে একটা কার্টুন নিয়েছি, এখানে পাটের বস্তাও দেওয়া যায়। এখন আমি এটারে চারিদিকে সুন্দরভাবে বিছিয়ে দেব, যেন মানে তুষ দেব, তুষগুলো যেন ছিটে বাহিরে না যায়। এই আমার তুষগুলা মানে এই যে কুর মানে ধান ভাঙালে যে চাল হয়, চালের যে তুষটা হয়, ওই তুষটা, মোটা তুষটা, ওইটা আমি বিছিয়ে দিয়েছি। আর এখানে আমার সাদা লেয়ার বাচ্চাগুলা ওরা ওই তুষ দেখে পাগল হয়েছে যে ও না জানি এটা কি খাইতে, ওরা আবার আবার ঘরে ঢুকে যাচ্ছে। এখন আমি এখানে একটা পাতলা কাগজ বিছিয়ে দেব, যেন খাবারটা দিলে খাইতে পারে, সেই জন্যে। মানে প্রথম দিনের বাচ্চা তো এত বুঝবো না, তাই এই জন্যে আমি এই পাতলা কাগজটা মানে পেপারটা বিছিয়ে দিছি। এখানে একটা সাইড পরে লাইট নিছি। এখন আমি এটা ফিটিং করে পনেরো মিনিট আগে জ্বালিয়ে রাখবো বাচ্চাটি আনার আগে। আর এখানে আমার ইনকিউবেটার, ইনকিউবেটারে বাচ্চা ফুটতেছে, একটুখানি ফুটছিল, বাকিটা আমি ছুটে দিছিলাম, কিন্তু ওই যে দেখেন চারিদিক দিয়ে রক্ত বাইর হয়ে গেছে। এখন কি এটা মারা যাবে আমি সঠিকটা জানি না, কেউ যদি জানেন কমেন্টে অবশ্যই বলবেন। এই জন্য খুব খারাপ লাগতেছে যে আমার জন্য এই বাচ্চাটা, নিরহ বাচ্চাটা মারা যাবে। আর এদিকে আমি পানি গরম দিছি রোদে। এই হলো আমার কালাটুনি। ওরে আমি ষোলোটা ডিম দিয়া বসাইছিলাম, ষোলোটাতে এখন তেরোটা ডিম ফুটাইছে, আর তিনটা ডিম ফুটাই নাই, দুইটা ডিম নষ্ট করে ফেলছে, আর একটা ডিমের বাচ্চা মারা গেছে। এটা হয়তো আমার জন্যই মারা গেছে, আমি মুখটা খুলে দিই নাই, ভিতরে মারা গেছে, এর জন্য খুব খারাপ লাগতেছে।
এখানে আদিবার আব্বু আসিল, ওরে আমি দেখাইতেছিলাম যে ডিমগুলা নষ্ট হয়ে গেছে। আর ওই বাচ্চা ভিতরে যে বাচ্চাটা মারা গেছে, এই যে বাচ্চাটা মারা গেছে, এর জন্য খুব খারাপ লাগতেছে যে আমার জন্য একটা প্রাণ চলে গেছে। তো আর কি করা, মারা গেছে তো গেছে। আর এদিকে আমি ওরে আবার বসাইতেছি যে তুই বাচ্চাটি ফুটাস নাই তো বসা থাক। আর এইগুলার আমি নিয়ে যেতেছি বোর্ডিংয়ে রাখার জন্যে। দেন ছোট ছোট কিউট বাবুগুলো আমার, ওদেরকে আমি বোর্ডিংয়ে ঢুকাই দেব। এই যে একে একে করে আমি বোর্ডিংয়ে রাখবো। বোর্ডিং ঘর অলরেডি তাপে গরম হয়ে গেছে। আর এখানে আমি একে একে করে রেখে দেব। আর এদিকে আমার সাফওয়ান বাবু ও আসছে বাবুগুলারে দেখতো, ওরে দে ও হা করে যেন খায়া ফেলবে, ও ধরতে চায়। আর এদিকে আমি সবগুলো রেখে তারপরে খাবার দেব। এই যে এখন রেখে দিছি, এখন কাপড় দিয়ে ঢেকে রাখছি, একটু পরে খাবার এবং পানি দেব। আর এদিকে আমার কালো টুনিটা, ওর জন্য খুব মায়া লাগতেছে, ওর বাচ্চাগুলারে ও খুঁজতেছে। এক মাই জানে মায়ের কতটা কষ্ট হচ্ছে, আর ও খুঁজতেছে ওর বাচ্চাটারে। আর এটা আমার স্বামী ঢাকা থেকে মানে অর্ডার দিয়ে আনছে, ছয়টা ও এরকম পানির ডিব্বা আনছে, আর একটা আনছে খাবারের পট, ওইটা ব্রুডিংয়ের জন্য। এগুলা দিলে কি, বোতল দিয়া দিলে কি পানি সহজে নষ্ট করতে পারে না, নাতে মুরগি লেদা দেয়, ওইটা পানিতে পড়ে যায়, তো পানি পুরোটাই নষ্ট হয়ে যায়। সেই জন্য এগুলো আনছে যে দুই লিটার, এক লিটার, হাফ লিটার এগুলা দিয়া মানে সুন্দরভাবে মুরগির খাইতে দিলে মুরগি পানি নষ্ট করবে না, সেই জন্য এগুলা কিনা। এগুলা পঁয়ত্রিশ টাকা পিস রাখছে আদিবার আব্বুর কাছ থেকে, তো ওগুলো আনছে আমার মুরগিদের জন্য। আর এদিকে আমি রোদে পানি দিছিলাম, এখন হালকা গরম হয়ে গেছে। এখন আমরা যে সরকারি হাসপাতালে যে স্যালাইনগুলো পাই ওইগুলো আমি মিশাই দিছি। আমার কাছে লোকুস, লেবু কোনোটাই নাই, এই জন্য আমি ওই সরকারি স্যালাইনগুলো ওইগুলো আমি পানিতে একটুখানি পানি নিয়ে হাফ লিটারের মাঝে মিশাই দিছি। এখন আমি এই বোতলে ভরে ওই ডিব্বাগুলো লাগায়া তারপরে মুরগিকে দেব।
এই যে আমি এতটা লাগাইতে পারতাছি না, আদিবার আব্বুরে বলছি, ও লাগাই দিছে। আর এদিকে আমি সোনালি ফিটটা ওটা আর একটু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, মানে একটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি যাতে ওরা খাইতে সুবিধা পায়, সেই জন্যে চারিদিক দিয়ে দিয়ে দিছি যেন ওরা খাইতে পারে। ওরাও খাইতেছে। পুরা এক মাস এভাবে বোর্ডিং করে আমি ওদেরকে রাখবো, এক মাস পরে বাহিরে বার করব, তাহলে আমার বাচ্চা একটা মরবে না ইনশাল্লাহ, সবগুলাই সুস্থ থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।